দুই হাজার পঁচিশ সালকে কার্যকরী ঐকমত্য সৃষ্টির বছর হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিশ্লেষণে উঠে এসেছে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন এবং নতুন রাজনৈতিক ভারসাম্যের সূচনা। দুই হাজার পঁচিশ সালকে উত্তর পর্ব আখ্যা দিয়ে বলা হয়, এটি হবে সংস্কার ও নির্বাচনী প্রক্রিয়ার সমন্বয়ের সময়। রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনী প্রক্রিয়া নিয়ে দুই ধরনের সংস্কার করা হবে, একটি কাঠামোগত পরিবর্তন এবং অন্যটি সরকার ও প্রাতিষ্ঠানিক কার্যক্রমের সংস্কার। দুই হাজার পঁচিশ সালের মধ্যে একটি অন্তর্ভুক্তিমূলক এবং গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন বর্তমান সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠুভাবে এগিয়ে নিতে কাঠামোগত সংস্কার, অর্থনৈতিক ব্যবস্থাপনার উন্নয়ন এবং সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দের কাঠামোগত পরিবর্তন অপরিহার্য। দুই হাজার পঁচিশ সালে সরকারের ভেতর তথা সমাজের সব ক্ষেত্রে তথ্য উপাত্তের সঠিকতা এবং স্বরূপ নিশ্চিত করার একটা প্রক্রিয়া শুরু হোক। অর্থনীতির বর্তমান পরিস্থিতির বিষয়ে প্রণীত শ্বেতপত্রের ভেতর দিয়ে আমরা তা উপলব্ধি করতে পেরেছি। স্বৈরতান্ত্রিক সরকার তার গণতান্ত্রিক জবাবদিহির ঘাটতি বিভিন্ন ধরনের দৃশ্যমান প্রকল্প দিয়ে আড়াল করতে চেয়েছে। বর্তমান সরকার দুই হাজার পঁচিশ সালের মধ্যে সফলভাবে নির্বাচন আয়োজন করলে এটি তাদের গৌরবপূর্ণ উত্তরাধিকার হয়ে থাকবে। উচ্চাশা ও বাস্তবতার মধ্যে ভারসাম্য রেখে দুই হাজার পঁচিশ সালকে ইতিবাচকভাবে দেখার আহ্বান।